আদালতে বিরাট বিপাকে তৃণমূলের সাংসদ ইউসুফ পাঠান। হাইকোর্টের নির্দেশে বড় ধাক্কা। বেআইনিভাবে তিনি যে জমি দখল করেছিলেন, পুরসভাকে আর আইনি নোটিশ দেওয়ার কোনো প্রয়োজন নেই, একেবারে সরাসরি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হবে বাড়ি, এমনই নির্দেশ হাইকোর্টের। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় ব্রেকিং নিউজ আপনাদেরকে জানিয়ে রাখি, জমি মামলায় আদালতে চরম অস্বস্তিতে তৃণমূলের সাংসদ ইউসুফ পাঠান। গুজরাট হাইকোর্ট নির্দেশ দিয়েছেন, বিচারপতি মৌনা এম ভট্ট পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এবার বুলডোজার দিয়ে বিনা অনুমতিতে যে বাংলো সরকারি জমিতে তিনি গড়েছেন, আস্তাবল তিনি গড়েছেন, ভারতের প্রাক্তন ক্রিকেটার তথা তৃণমূলের সাংসদ ইউসুফ পাঠান, তা গুড়িয়ে দেওয়া হবে। পৌরসভার তরফে সওয়াল করেছেন আইনজীবী মৌলিক নানাভাটি। মামলাকারীর তরফে আইনজীবী ছিলেন সিনিয়র আইনজীবী জাতিন ওঝা, শ্যাম এম শাহ, জয়েশ শাহ। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা সকলেই জানেন দু হাজার চব্বিশ সালে হাইকোর্টের নোটিশকে চ্যালেঞ্জ করেছিলেন, হাইকোর্ট গুজরাট হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন ইউসুফ পাঠান, কিন্তু অবশেষে হাইকোর্ট শেষমেশ রায় দিল কর্পোরেশনের পক্ষেই। এবার বুলডোজার দিয়ে সেই জমি গুড়িয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে শুনানি এবং শুনানিতে বিচারপতির তরফে স্পষ্ট করে দেওয়া হয়েছে, ইউসুফ পাঠান অবৈধভাবে পৌরসভার জমি দখল করে রেখেছিলেন, পুরসভাকে তা পুনরুদ্ধারের জন্য আর কোনো নোটিশ দেওয়ার প্রয়োজন নেই, একেবারে বুলডোজার দিয়ে সেই জমি উদ্ধার করবে। এই খবরে একটা ধাক্কা, চরম ধাক্কা তৃণমূলের সাংসদের ইউসুফ পাঠানের। আপনারা সকলে জানেন তিনি তৃণমূলের সাংসদ এবং এলাকায় তাকে খুব একটা দেখা যায় না বলে অভিযোগ উঠছে, ক্ষোভ উগরে দিচ্ছেন শাসক দলের কর্মীরাই, এমনটাও কিন্তু খবর উঠে আসছে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.